পাথর বানিয়ে দিয়েছে, চোখের নিচে কালি বানিয়ে ফেলেছে। ভালোবাসা ভালোবাসা ভালোবাসার জন্য সারাক্ষণ মহিলারা কান্দে। এই কান্নাকাটি ভালো লাগে না। আপনি বই পড়েন, নিজেকে একদম সতেজ করে তোলেন, বেশি বেশি বই পড়বেন, কাজ করবেন, নিজেকে তৈরি করবেন, নিজেকে গুণী বানিবেন। আর ভালোবাসা গুলি মারি, স্বামী ভালোবাসা না মরে যাক, সমস্যা নেই। আমার দায়িত্ব আমি পালন করে যাচ্ছি, আমি স্বামীকে ভালোবেসে যাচ্ছি, আমি আমার কাজগুলি ঠিক মতো করে যাচ্ছি, আমি আমার দায়িত্বে অবহেলা করছি না। সুতরাং আমার কেউ ভালোবাসলো না বাসলো ম্যাটার না। কিন্তু অনেক মহিলারা স্বামী একটু হেসে কথা বলেনি, বাস গেছে, সারাদিন কান্দে। বাচ্চা একটু ধমক দিয়ে কথা বলছে, বাস সারাদিন কান্দে। মানে এই কান্দনিগুলি সারা জীবন চোখের নিচে কালি ফেলাবে। অকালে মিষ্টি কুমড়ার মতো মোটা হয়ে দপস দপস করে রাস্তায় হাতির মতো হাঁটে, কিছুই নাই, দেখতে সুন্দর হয় না, সব দিক থেকে নিজেকে মেরে ফেলে। কারণ সে বিয়ে করছে, পচে গেছে। কারণ সে বাচ্চার মা হয়ে গেছে, পচে পচে গেছে। আর বিয়ে করছে, বাচ্চার মা হয়ে গেছে, এখন সে পড়তে পারবে না, সুন্দর একটা কাপড়ও পরতে পারবে না, বইও পড়তে পারবে না, কোথাও একা যেতেও পারবে না, আর নিজে কিছু করতেও পারবে না, নিজে কিছু খেতেও পারবে না আলাদা। ওই সবার বাসি পচা খাওয়ার পর যা থাকে বাটিতে বা পাতিলে মুছাই টুছাই ইচ্ছে মতো সব প্যাডের মধ্যে গাদায়, গুদাম ঘরে সব ঢুকায় ঢুকায়, এক একটা হাতির মতো হয়ে চোখের নিচে কালি ফেলায়, দেখতে ভয় লাগে, অদ্ভুত প্রাণী হয়ে যায় নারীগুলি। সুন্দর মেয়েটা বিয়ের 4-5 বছর পর অদ্ভুত প্রাণী হয়ে যায়।